সম্মানিত বিভিন্ন রাজনৈতিক ইসলামী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় কুলাউড়ার সর্বস্তরের জনসাধারণ, প্রাণপ্রিয় মিডিয়া ভাইরা, আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে আজকের এই বিশাল গণসমাবেশে আমাকে সংক্ষিপ্ত কথা রাখার জন্য সুযোগ দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্তৃপক্ষকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রধান অতিথি এবং বিশেষ অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে আমি আজকের এই গণসমাবেশে আজকে যে কর্মসূচি নিয়ে গণসমাবেশ আয়োজন করা হয়েছে, সেই সকল কর্মসূচিকে আমি একাত্মতা ঘোষণা করছি। আজকের এই গণসমাবেশে প্রথম কর্মসূচি হচ্ছে কথিত নারী সংস্কার বিষয়ক কমিশন বাতিল, অবশ্যই বাতিল করতে হবে। এদেশে ইসলাম এবং কুরআন নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সেই মর্যাদা কোন জাতি, কোন শ্রেণী, কোন ধর্ম, কোন গোষ্ঠী দিতে পারে নাই। আপনি যদি সংস্কার করতে চান, তাহলে কোরআনের উল্লিখিত আইন অনুযায়ী আপনার নারীদের সে নীতিমালা করতে পারেন। কোরআনের আইন পরিপন্থী সামান্যতম কোন ধরনের পরিবর্তন এদেশের ইসলামী আন্দোলন সহ এদেশের তৌহিদি জনতা বুকের রক্ত থাকতে মেনে নেবে না ইনশাআল্লাহ।